শহীদুল্লাহর সাথে তোমরা বসছিলে শামসু?
জি লিডার, আমি আর সেলিম ভাই তার সাথে 2 ঘন্টা মিটিং করছি, তাই এক সপ্তাহ সময় আছে।
এক সপ্তাহ সময় চেয়েছে মানে বিষয়টা তো বুঝলাম না।
উনি স্বাস্থ্য দপ্তর আর চিকিৎসা ব্যবস্থা ঢেলে সাজাবে, এই জন্য এক সপ্তাহ সময় চাইছে। এই সময়ের মধ্যে উনি একটা তালিকা তৈরি করবে, কোথায় কি করতে হবে না করতে হবে আমাদের সেটা জানাবে।
ঠিক আছে, তবে চিকিৎসার মান উন্নয়নের জন্য যা যা করার দরকার ওনাকে সাথে নিয়েই করবা।
সংস্কারের জন্য আমাদের একটা বড় বাজেট লাগবে লিডার। প্রতি বছরে যে অর্থ বরাদ্দ হয় স্বাস্থ্য মন্ত্রণালয়ে, চোররা তার 70%ই খায়া ফেলেছে, কোনো উন্নয়ন করে নাই।
জায়েদকে ধরলেই সব বের হতো, স্বাস্থ্য মন্ত্রণালয়ে তো উনি তো বাস দিয়ে গেছে।
বাইসে বাইসে খারাপ লোকদের বসাছিলেন, বাস তো দিবি। তবে আমি একটা ব্যাকআপ প্ল্যানের কথা বলতে চাচ্ছি।
তোমাদের কথা শোনার জন্যই তো আমি এখানে বসছি, বলো, সমস্যা নাই।
মতির দেশ ও বিদেশে যত অর্থ জব্দ করছে এলে কোষাগারে জমা দিইনি, আর সাংবাদিকও জানে না। এটা আমরা চিকিৎসা খাতে কাজে লাগাই না কে লিডার?
জনগণের টাকা জনগণের স্বার্থেই খরচ হবে, সমস্যা কোথায়? যেটাই করো বিতর্ক যেন সৃষ্টি না হয়।
শামসু, আমার কাছেও আইডিয়াটা চমৎকার, এটাই করা হোক।
শামসু, আর একটা বিষয় মাথায় রাখবা, সংগঠনের ভিতর 14 দল কিন্তু গ্রুপিং করার চেষ্টা করতেছে।
ওদেরকে তো আপনি লাই দিয়েছেন, নাহলে চারটে আসন লেকে আমাদের সাথে আসতে পারে। এই যুগে মারির ওপর ওষুধ নাই লিডার। 14 দলের মুখপাত্র আমুক ধরে হাত পা ভাঙ্গে দেই। শালার জিব্বে বেশি লম্বা হয়ে গেছে, কেমনে গ্রুপিং করে সেটা এবার দেখমো। এ সেলিম ভাই, আমুর যত মামলা আছে সব রিওপেন করেন, তারপর গ্রুপিং ছেড়ে দেবিনি।
আমিও ওটাই চিন্তা করতেছি শামসু, মামলা দিয়ে আটক না করলে হবি না।
প্রতিহিংসার রাজনীতি আমি দেখতে চাই না শামসু, যা করার কৌশলে করতে হবে যাতে করে সংগঠন ও জনগণের মাঝে আমাদের ইমেজ ঠিক থাকে। 14 দলের সমন্বয়ক আমু আমার কাছ থেকে বাণিজ্য স্বাস্থ্য মন্ত্রণালয় চায়। আমি তো এইগুলো কথার কোনো পাত্তাই দেই নাই, তাই তো বিভিন্নভাবে এগুলো করার চেষ্টা করতেছে।
মামুর বাড়ির আবদার বাণিজ্য আর স্বাস্থ্য মন্ত্রণালয় চালিয়ে পেল, খালি দুর্নীতি করার ধান্দা। ওকে সংস্কৃতি মন্ত্রী তো চরিত্রহীন লোক, এফডিসি একবার শেষ করে দিছে।
সেটাই তো হলো, এত বড় একটা সংগঠন, সবার অংশগ্রহণ তো থাকবে, তাই বলে দায়িত্ব পালে খাওয়া শুরু করে দেওয়া লাগবে। রাজনীতির স্বার্থে কিছু বলি নাই, চুপ আছিলাম। দেশের স্বার্থে এবার নিজ দলের চোর বাটপারদের সাইজ করা লাগবে। এতে করে আমার দলের মধ্যে কে থাকবে কে থাকবে না সেটা বিষয় নয়, তুমি সব একবারে সাইজ করে ফেলাবে।
ঠিকই করছেন লিডার, এতে করে জনগণের কাছে আমাদের গ্রহণযোগ্যতা আরো বাড়িয়ে যাবে।
আমাদের যে অবস্থান তৈরি হচ্ছে লিডার, আর কাউকে জোটে নিতে হবে না। সামনের নির্বাচনে আমরা 300 আসনে প্রার্থী দিব। আপনি কোনো চাপ লিয়েন না, আমি দলের ভিতর সব ক্লিন করতেছি।
ঠিক আছে, তাই করবো। শামসু, আমার এখন উঠতে হবে, রাষ্ট্রপতির বাসভবনে যাব, তোমরাও আমার সাথে চলো।
ঠিক আছে, চলেন।
স্যার, সব রিপোর্ট আমি ফাইল আকারে তৈরি করছি, আপনার সামনে দেওয়া আছে।
আচ্ছা সেটা আমি দেখবো নি। হামিদ, আদাবর বস্তিতে দুইজন স্পট ডেড, এত হাঙ্গামা করার কি দরকার ছিল?
ওদের কাছে স্যার রাশিয়ান F-92 অস্ত্র ছিল, উজির মতো গুলি করা যায়। আসামি ধরতে যায় যদি পুলিশের উপর হামলা চালায়, পুলিশ তো পাল্টা হামলা করবেই।
কি বলেন, রাশিয়ান এত আধুনিক অস্ত্র বস্তির সন্ত্রাসীদের কাছে আসলো কেমনে?
এই প্রশ্ন আমারও স্যার, আসলো কিভাবে? এই চক্রকে খুঁজে বের করতেই হবে।
ওখান থেকে কয়জনকে ধরতে পারছেন?
মূল হোতা সোহেল সহ 5 জন, আর ওখান থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করছি।
সোহেলকে জিজ্ঞাসাবাদ করে কোনো কিছু বের করতে পারলেন?
জিজ্ঞাসাবাদ চলমান আছে স্যার, অবশ্যই আমরা তার মুখ থেকে সবকিছু বের করে ফেলবো।
যারা ওখানে মারা গেছে তাদেরকে কি ময়নাতদন্তের কাজ শেষ করা হয়েছে?
জি, ওদের পরিচয় শনাক্তের কাজ চলতেছে। আর একটা কথা বলার ছিল স্যার।
হ্যাঁ বলেন।
দেশে বিপুল পরিমাণ অস্ত্রের চালান ঢুকতেছে, কোন রুটে কিভাবে ঢুকতেছে সেটা আমাদের অজানা আছে স্যার।
বলেন কি হামিদ সাহেব, এটা তো দেশের জন্য হুমকি স্বরূপ, তাদেরকে কি শনাক্ত করতে পারছেন?
এখনো পারিনি স্যার, তবে আমার নজরে এড়াতে পারবে না, ধরা পড়তেই হবে। আর প্রশাসনের মধ্যে যদি কেউ এর সাথে জড়িত থাকে তারও কিন্তু হিসাব পই পই করে দিতে হবে।
প্রশাসনের ভেতরে আপনি কাক সন্দেহ করতেছেন?
এখনই নির্দিষ্ট করে কিছু বলতে চাচ্ছি না স্যার, তবে যখন ধরবো তখন জানতে পারবেন। তাহলে আমাকে অনুমতি দেন স্যার, আমি এখন উঠব।
ঠিক আছে হামিদ সাহেব, আপনি যান, আমি সিবিআইয়ের সাথে এই বিষয় নিয়ে আজকে বসবো।
Okay sir. আইজির কথাবার্তা সাইজ ভালো লাগলো না ময়নুল, দেশে এত বড় অস্ত্রের চালান ঢুকতেছে তার কোনো চিন্তাই নাই।
ঝামেলা মনে হচ্ছে স্যার, আইজির উপর নজর রাখতে পারলে খুব ভালো হতো।
সেই নজর কেমনে রাখতে চাচ্ছ, ফোন ট্র্যাকিং করে?
হ স্যার, ফোন ট্র্যাকিং করে। আপনি যদি অনুমতি দেন তাহলে এটা আমি করতে পারবো।
ঠিক আছে, আমি আপনাকে অনুমতি দিতে পারি, কিন্তু খুব সাবধানে করতে হবে। কোনো কারণে আইজি যদি বুঝতে পারে আমরা তাকে ট্র্যাকিং করতেছি, তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে।
কি আর ঝামেলা হবি, শামসু আর সেলিম স্যারের সাথে যেদিন থেকে কাজ করেছি তারপর থেকে আর ভয় লাগে না।
এটা তুমি ঠিকই বলছো, এই জন্য আমিও কাউকে কেয়ার করে চলি না। তাড়াতাড়ি অফিসে চলো, অনেক কাজ বাকি আছে।
Okay sir.
ভাই জমা দিয়ে আসলাম, আর পার্টি অফিসে তো সেই ভিড়, সবাই নেতা হওয়ার জন্য সিবি জমা দিয়ে বেড়াচ্ছে।
সামান্য এই কমিটির জন্য এত ভিড় কেরে? সবাই সিভি জমা দিলে কি নেতা হতে পারবে?
সেটাই তো হলো, কার কার প্যানেল থেকে কেটে কেটে সিবি জমা দিছে সেটা একে একে করছি। তোতা আর শফিকের প্যানেল থেকে জমা দিছে মনির আর ডন, শকর আলীর প্যানেল থেকে রবিন আর জনি, মাস্টারের প্যানেল থেকে নোবেল আর রিয়াল, কামারগাড়ি থেকে ইব্রাহিমের লোকও আছে।
আর কেউ বাদ আছে নাকি রে জাহাঙ্গীর? যে হারে সিভি জমা পড়িচ্ছে, পদ দেওয়া তো কঠিন হয়ে যাবে।
যা পরিস্থিতি দেখিচ্ছি মনে তো হয় তাই হবি, তবে আমাকে কিন্তু সভাপতি বা সেক্রেটারি একটা পদ দেওয়াই লিখবি।
চাপ নিস না, মাস্টারেক জানাসি, আমার লোক বাদ দিয়ে কোনো কমিটি হবি না। কমিটির সময় খালি ঝামেলা করবি তো তার শফিক অগরে ক্যান্ডিডেট নিয়ে।
যদি সমস্যাই মনে করেন ভাই, তাহলে তো তার শফিকের ক্যান্ডিডেট গায়েব করে দিচ্ছি।
তোর মাথাত কি এলা আউল ফাউল চিন্তা ছাড়া আর কিছু ঢোকে না? এই মন মানসিকতা নিয়ে কিন্তু নেতা হবে পারবো না।
না ভাই, আমি তো সেটা কইনি, কিন্তু আপনার প্রয়োজন আমি যে কোনো কিছু করতে রাজি আছি।
সেটার সময় আছে, কখন কি করা লাগবে সিস্টেম মতো সব বুঝে দেবুনি। তবে এবার কিন্তু কমিটি সহজে পাওয়া যাবে না, দক্ষতা দিয়ে সক্ষমতা যাচাই করবি।
কি কন ভাই, আমাকে খালি একটা পথ দিয়ে দেখেন, এগুলো সব করে দেখামো। 100-150 পোলাপান ম্যানেজ করা আমার কাছে চুটকির ব্যাপার। আরও যদি গোল্লার কাছ থেকে ম্যাচগুলো উদ্ধার করা গেল নি, তাহলে আরো পোলাপান বেড়ে গেল নি।
ওই ম্যাচগুলোর আশা আপাতত ছেড়ে দে, গোল্লা বা মাস্টারের সাথে আপাতত দ্বিমতে যাওয়া যাবে না। এমনিতেই তলে তলে কিছু একটা চলিচ্ছে যেটা আমরা জানতে পারছি না।
কি কন ভাই, কোনো তথ্যই জানা বাদ রাখা যাবি না, তাছাড়া অন্য কেউ জায়গা দখল করে নিবি।
দখল করা এতই সোজা হয়ে গেল, রাজনীতির খেলা আমরাও খেলতে পারি, কখন কোন গুটি মাঠ থেকে আউট করে দেবো কেউ জানতে পারবি না। বাচ্চু আবার কৃষক ফোন দিল রে। হ্যাঁ বাচ্চু বল।
ভাই আমি তো একটা ঝামেলাত পড়ে গেছি, টেরা বাস স্ট্যান্ড থেকে গোল্লাক দিয়ে আমাকে তুলে নিয়ে যাচ্ছে।
কোষ কি, ওরা কৃষক তোকে তুলে নিয়ে গেছে? কোনো আকাম করছো নাকি?
একজনের থেকে সুদের টাকা পাচ্ছিলাম, ওই দেয় না দেখে ওর গরু তুলে নিয়ে যাচ্ছে, এই জন্য আমাকে ধরে নিয়ে এসে সেই মারধর করিচ্ছে ভাই।
ভালোই হয়েছে, সুদ খেতে খেতে তোর জিভা একবারে লম্বা হয়ে গেছিল।
মানুষজনের সুদে টাকা দিয়ে সাহায্য করা অপরাধ নাকি? হামাক বাঁচান।
সুদে টাকা দিয়ে সাহায্য করছো ঠিক আছে, কিন্তু গরু তুলে নিয়ে এসে ঠিক করিসনি, আমি এটি কিছু করতে পারবো না।
প্লিজ ভাই, এবারের মতো আমাকে উদ্ধার করেন, আমি আর কোনোদিনও সুদ খামো না।
আচ্ছা ফোন রাখে, দেখি কি করা যায়।
ভাই বাচ্চুক ধরে নিয়ে গেছে।
যাবি তো, সুদের টাকা দেয়নি দেখে একজনের গরু তুলে নিয়ে গেছে, টেরাওক সেই অপরাধে ধরে নিয়ে গেছে, এখন বাঁচার জন্য আমার কাছে আকুতি মিনতি জানাচ্ছে।
আপনি কি করবেন, বাচ্চুক বাঁচাবার যাবেন নাকি?
মাথা খারাপ, এমনি সামাদের ব্যাপার নিয়ে সম্পর্ক খারাপ হচ্ছে, এখন বাচ্চুর ব্যাপার নিয়ে যায় বাস খায়।
বাঁচাবেন না হয় না যান, কিন্তু দেখবার চাওয়া তো উচিত ছিল।
না না, ওটি যাওয়া যাবি না, এখন পার্টি অফিসে যাওয়া লাগবি, চলে।
আচ্ছা ভাই চলেন।
মানুষেক ভালো রাখার জন্য আমরা কতই না পরিশ্রম করিচ্ছি, আর তুই এলাকার মধ্যে জুলুম শুরু করছিস।
খালি একজনের সাথে নয় চাচা, এই বাচ্চার আন্দাজে অনেকজনের সাথে এরকম করছে। কে রে, 30,000 টাকা কেমনে 1 লাখ টাকা হয়? এটা আবার তোর কোন ব্যবসা?
এক বছর সুদের টাকা দেয়নি, তাই সব হিসাব মিলায় 1 লাখ হচ্ছে। মনসুর চাচা বুকে হাত দিয়ে কন তো, আমি কি আপনাকে জোর করে টাকা দিবার গেছিলাম?
না, জোর করে কে সুখ দিবা, আমি তোমার কাছে লিবের গেছিলাম।
তাহলে আমার দোষ কোনটি? আমার সাথে এই অন্যায় কৃষক করা হচ্ছে।
এ তোক না একবারই কছি চোটপাট কম কর, শালাক কিন্তু নাহলে এটি পোজ মেরে দিমু।
এ গোল্লা থামেক।
শোন বাচ্চু, তুই যে মানুষের টাকা দিয়ে উপকার করিচ্ছ সেটা বুঝলাম, কিন্তু যে পন্থা অবলম্বন করিচ্ছ সেটা তো অবৈধ। সুদ খাওয়া এমন একটা অপরাধ, পরকালে তোকে রক্তের নদীর ভাষা লাগবি। হাবুডুবু খাতে খাতে যখন কিনারাত আসার চেষ্টা করবো, ফেরেশতারা পাথর মেরে আবার ভেতরে বেটে দিবি। কেউ যদি জেনে শুনে 1 টাকার সুদ খায়, 36 বার জেনা করলে যে পাপ হয়, 1 টাকার সুদ খেলে সেই পাপ হয়।
এই শালা তো মূর্খ চাচা, ধর্মীয় কোনো জ্ঞান আছে কেমনে বুঝবি?
ভুল তো আমারই আছে, সুদের টাকা লেয়া দেওয়া দুটোই অপরাধ।
যদি সেটাই বুঝলেনি তাহলে তো এরকম হতো না।
কি আর কর্ম, ওভাবে পড়ে কামটা করা লাগছে।
নামাজ পড়ে আল্লাহর কাছে বেশি বেশি মাপ চাও মনসুর, যাতে আল্লাহ ক্ষমা করে দেয়। বাচ্চু শোন, যদি এলাকার থাকতে চাস সুদের ব্যবসা বন্ধ করতে হবে, না হলে হাড় হাড্ডি ভেঙে এলাকা ছাড়া করবো।
শোনেক, মনসুর চাচার গরু আজকে ফেরত দিয়ে আসবো, আর যে 30,000 টাকা পাস ওটা আমার কাছ থেকে নিবো, রাজি আছো?
ক্ষমতা যখন তোগরে হাতে, রাজি তো হওয়াই লাগবি, আর বুদ্ধি আছে।
এ বেটা, ইনকে তেরামি করে কথা কস কি জন্য? ম্যার কি কম আছে, আরো খাবো।
তুই যে অপরাধ করছু তার জন্য তো তোকে এলাকা ছাড়া করা লাগে, মানবতার খাতিরে সেটা করিচ্ছি না। আর যে পাটলিয়ে কথা করছু, আমি এর থেকে সরে গেলে গেলে ভসকে যাবি। আজ থেকে এলাকার মধ্যে কোনো সুদের কারবারই চলবি না। এটেরা এলাকা ভিত্তিক লিস্ট করে, যারা যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে থামাতে হবে।
ঠিক আছে চাচা, আজকের থেকে এই কার্যক্রম শুরু হবি।
এ বাচ্চু, তুই এখন চলে যা, আর যা যা করলাম সেটা মাথায় রাখিস।
ঠিক আছে ভাই।
তোমরা যে আমার কত বড় উপকার করলে এটা বলে বুঝাবার পাবো না। গত এক বছর হলে এই টেকার টেনশন আমি কিছুই করে পাইনি।
কান্দ না মনসুর, আরো 1 লাখ টাকা দিচ্ছি, সাথে তোমাকে দুটা গরু কিনে দিমু। এগুলা নিয়ে পরিশ্রম করো, আল্লাহ তোমার দিন ফিরে দিবি।
তোমাদের মতো মানুষ আছে দেখে পৃথিবী আজও সুন্দর। আমি এই টেকার জন্য কত মানুষের দ্বারা দ্বারা গেছি, কেউ আমাকে সাহায্য করেনি, আর তোমরা আমার সবই করে দিলে।
সবই আল্লাহর পক্ষ থেকে হয়, টেনশন করো না, সব ঠিক হয়ে যাবি।
চাষমিয়া, পরবর্তীতে কোনো সমস্যা পড়লে আমার সাথে যোগাযোগ করবেন। আর বাচ্চা যদি পরবর্তীতে কোনো ঝামেলা করবে আসে তাহলে খালি আমাকে জানাবেন, তারপরে দেখেন আর কি হাল করি।
আচ্ছা ঠিক আছে বাবা।
এ গোল্লা, মনসুর মিয়ার বাড়ির যায় সবকিছু ঠিক করে দিয়ে আসবো।
আচ্ছা চাচা ঠিক আছে, তাহলে এক আমি সাথে করে নিয়ে যাই। চাচা চলেন আমার সাথে।
আচ্ছা চলো।
আজকে উপজেলার মধ্যে অনেক ভিআইপি গাড়ি দেখলাম, সব মনে হয় ইনকাম ট্যাক্স আর দুদকের গাড়ি।
দেশের প্রতিটি জেলা উপজেলায় এই তৎপরতা শুরু হচ্ছে রে ডন। জনতা পার্টির সব ধরনের নেতার বিষয়ে তদারকি চলতেছে।
আমি চিন্তা করেছি শফিক চাচাক নিয়ে উপজেলায় যে ঘাবলাটা করলেন, এই তদারকির মধ্যে যদি আরিফ জড়ে যায় তাহলে তো আপনারাও ফেসে যাবেন।
আমরা কিছু করছি নাকি? দুই নাম্বারই করছে আরিফ, সেটা ঠেক দেয় আমরা খালি টেকা খাচ্ছি। তারপরেও যদি আমাকে এখানে দোষ আছে চাপা চটকে দেবো না।
আর পৌর কমিটি মনিরেক নিয়ে দেন, আমি ওই মারিং কাটিং এর মধ্যে যাবার চাচ্ছি না।
মনিরেক দেয়া হবি না, তোরই থাকা লাগবি। আর শফিক চাচারা তো কিছু বুঝিচ্ছে না, আমাকে ছাড়া কি পার্টি অফিসে গেল?
ফোন দিয়া শুনেন তো কুটি আছে।
আচ্ছা দিচ্ছি।
হ্যালো তোতা ক।
তে চাচা আপনি কোনটি?
আমি তো পার্টি অফিসে চলে যাচ্ছি, তে তুই কুটি?
আমি দত্তবাড়ি পার হচ্ছি, বেশি সময় লাগবে না আর।
আচ্ছা ঠিক আছে আশেক।
কেন মিজেন, এই কয়দিন তোকে দেখলাম না, কুটি গেছিল?
আমি তো ভালো পয়েন্টে আসিলাম, তোমার মতো ফাঁকি বাজ নাকি?
তুই যে কি কাম করিস সেটা তো আমি জানি।
আর একটা বিষয় জানো নাকি, বাথরুম ধরে তো সেই পেনানি দেওয়া হলো। শালা সুদের ব্যবসা এলাকার মধ্যে ছায়া দিছে, টাকা না পেলে কোনো কিছু তুলে নিয়ে চলে যায়।
ওর জন্য এলাকার মেলা মানুষ ঢাকার যা গার্মেন্টস করে খাচ্ছে। আমার শালার পরিবারটা ওর জন্যই ধ্বংস হয়ে গেছে। মাস্টার চাচা এবার একটা ভালো কাম করলো। কেন মিজান, কিছু লাগবে নাকি?
দুইটা ব্যঞ্জন সিগারেট দাও।
টেকা মনে হয় ভালোই মারচ্ছু, আগে না ডারবি খাচ্ছিল, এখন ব্যঞ্জন ধরছো।
তোমার মনে মন মানসিকতা চেঞ্জ হলো না, একটু ভালো খাওয়া শুরু করছি আর মনে করিচ্ছ টাকা মারছি। এগুলা উল্টা পাল্টা কথা বাদ দিয়া তাড়াতাড়ি দাও তো, নাহলে অন্য দোকানে যাবো।
হাই রে তোর গরম রে। আচ্ছা দিচ্ছি।
কি ব্যাপার হাবিব, আজকেও কেমন একলা একলা বসে আছে? তে মাস্টার কোনটি?
মাস্টারের সাথে কথা হচ্ছে, রাস্তায় আছে, আসতেছে। তে দাঁড়িয়ে আছেন কে, বসেন।
হাবিবও কি পৌর কমিটির কারো সিবি জমা দিছে নাকি?
দেওয়া তো দরকার, সামনে কত কিছু পড়ে আছে। জাহাঙ্গীরেরটা দিছি।
এই তো ধরাটা খেলা, মাস্টার আর শামসু জাহাঙ্গীরিক জীবনেও পদ দিবি না, তার সাইতে বিকল্প কারো নাম দিলানি, ওটাই ভালো হলো নি।
কে পদ দিবি না কে? আমরা বাইরের কারো রাজনীতি করি নাকি? তে আপনারা কার কার দিলেন?
ডন আর মনিরেড্ডা দিছি, আর এর ধারের কাছেও জাহাঙ্গীর আসতে পারবি না।
অত কথা কোয়েন না, জাহাঙ্গীর যে কি করতে পারে ডন সেটা হারে হারে জানে। মাঠে নেমে দিলে সবগুলো জোরে নিয়ে যাবি।
হাবিব তো এটি খাও, গ্রুপে নেতা না বানিয়ে কেডার তৈরি করতেছ।
আজকে কোমা জেলার দুই সিনিয়র নেতা আগে চলে যাচ্ছে বারে।
সভাপতি মিটিং ডাকছে, আগে না এসে পারি। তে মাস্টার দাঁড়িয়ে আছে কে, বসো।
তে হাবিব ভাইয়ের কি অবস্থা? সিবি কি একটাই জমা দিছেন নাকি?
হ, একটাই দিছি, যেহেতু প্রতিযোগিতামূলক সেহেতু অংশগ্রহণ তো করাই লাগে।
এবার আর পূর্বের মতন কমিটি বাণিজ্য চলবে না, যাই যোগ্য তাকে দেওয়া হবে।
তে শফিক ভাই, তো এখনো আসলো না যে উই কুটি?
আমার সাথে কথা আছে, আসতেছে।
মাস্টার, উপজেলা তো দুদক আর ইনকাম ট্যাক্স অফিসার এসে ভরে গেছে।
কাল থেকে এগুলো নিয়েই ব্যস্ত আছিলাম, সবাই সতর্ক হয়ে যান, এবার কিন্তু জোরদার তৎপরতা চলিচ্ছে।
আমরা সলিটি আছি, যারা দুই নম্বরই আর দালালি করিচ্ছে তাদের সতর্ক হওয়া লাগবি।
আরেকটা কথা হাবিব ভাই, বাচ্চু কিন্তু এলাকার মানুষের উপর জুলুম শুরু করছে। আজকে খালি বাটাম দিছি, ভবিষ্যতে সুদের ব্যবসা শুরু করলে কিন্তু এলাকা ছাড়া লাগবি।
কি কও মাস্টার, বাচ্চু কি আমার লোক তো তার শফিকের লোক অগরেই কও।
এ হাবিব, উল্টাপাল্টা কথা বলে কি জন্য? বাচ্চু কি আমাদের সাথে রাজনীতি করে নাকি যে আমাদের লোক বানিয়ে দিলা?
লোক যারই হোক, এলাকার মধ্যে যারাই এই কাজ শুরু করবি তাদেরকে শক্ত হাতে দমন করবো।
আমি তোমার সাথে একমত আছি মাস্টার, সমাজের এই ক্যান্সারগুলো দূর করা লাগবে।
আসসালামু আলাইকুম। আমার সকল অভিভাবক দেখেছি আগেই চলে যাচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। তাই এত দেরি করলু কে রে?
বগুড়া শহর আর আগের মতো নাই, জ্যামের নগরী হয়ে গেছে। সামান্য মারডেলি থেকে আসতে 1 ঘন্টা সময় লাগলো।
শহরের জ্যাম কমানোর জন্য আমাদের কিছু করতে হবে, এই অটোগুলোর জন্যই এই অবস্থা।
জেলা ট্রাফিকের সাথে কাল উপজেলায় আমার মিটিং আছে, বিষয়টা আমি সেখানে তুলে ধরবো। তে চলেন, সবাই তো এসেই গেছে, মিছিলটা শেষ করে আমরা প্রোগ্রাম শুরু করি।
আচ্ছা চলো।
সেলিম ভাই, সভাপতি দিয়ে মেলা কাজ করে লওয়া যাবে, এটাই কিন্তু সুযোগ।
ঠিক আছে, আমিও এবার প্রশাসনের জন্য একটা বাজেট তৈরি করতেছি, এগুলো আবার ঠিক করে নেওয়া লাগবে।
যেগুলো সমস্যা আছে সেগুলো আগে সংস্কার করেন, পুলিশ এক জনগণের বন্ধু বানান, তাহলে দেখবেন আইন শৃঙ্খলা বাহিনী অনেক শান্ত হয়ে গেছে।
আমি সেই লক্ষ্য নিয়েই আগেচ্ছি, প্রশাসনকে এবার জনগণের সেবক হিসেবে তৈরি করবো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মইনুল সাহেব বলেন।
স্যার একটা খারাপ নিউজ আছে, বাহাদুরকে তো খুঁজে পাওয়া গেছে।
কি বলতেছেন আপনারা? তাকে সাগরে ফেলে দিছেন?
বুঝলাম না স্যার কেমনে কি হলো, এখন টেকনাফ থানার হেফাজতে আছে।
তে পুলিশের কাছে সবকিছু স্বীকারোক্তি দিছে নাকি?
সেটা পারেনি স্যার, বাহাদুর তো স্মৃতিশক্তি হারাছে।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, বিষয়টা আমি দেখতেছি।
Okay sir.